ধন্যবাদ। আমি ফার্স্ট টাইম মাইকের সামনে কথা বলতেছি, এর আগে আমি কখনো কথা বলিনি এবং এর আগে অনেকবার এসেছি এখানে বইমেলাতে। আমি বইমেলাতে প্রতি বছরই আসি, অনেক ভালো লাগে এবং সুন্দর সুন্দর বই পাওয়া যায়, অনেক কিছু জানা যায়, শেখা যায়। ধন্যবাদ।
আজকে তো বিশ্ব ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি, এই বিষয়ে কি বলবেন?
জি জি। না, আমি ভালোবাসাটা শুধু যে একদিনের জন্য উপলব্ধি করা যায় এমনটা না।
ভালোবাসা মানুষের জন্য। হ্যাঁ জি।
ভালোবাসা যদি মনের মধ্যে থাকে তাহলে এটা প্রতিদিনই বোঝা যায় বা অনুভব করা যায়। ভালোবাসা মানুষের জন্য সারা জীবন ভালোবাসা থাকে, শুধু একটা দিনের জন্য ভালোবাসা বরাদ্দ না, সারা জীবনের জন্যই।
এই 14 ফেব্রুয়ারি উপলক্ষে কোনো বিশেষ মানুষের জন্য কোনো বই কেনা হয়েছে কিনা আপনার?
না না, এরকম কিছু নাই, জাস্ট দেখার জন্য আর ঘোরার জন্য আসা হয়েছে, এই আর কি।
এবারে বইমেলা বিগত বছর থেকে কেমন মনে হচ্ছে আপনার?
অনেকটাই। তারপর আজকে যেহেতু একটা শবে বরাতের দিন, মূলত জুম্মার দিন, মানুষ একটু কম প্রতিবারের থেকে, এবার একটু কমই দেখা যাচ্ছে মানুষ।